আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে এইচপি স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার নিয়ে। যারা স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার কিনতে চান, স্টাইলিশ প্রিন্টার কিনতে চান, তারা এই প্রিন্টারগুলি দেখতে পারে এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। এবং একটা মডেল একেবারে নিউ, পাঁচশো আশি যে মডেলটা আছে ফার্স্ট টাইমই দেখছেন আমার সামনে দেওয়া আছে, এটা কিন্তু একেবারে নিউ এবং নতুন প্রোডাক্ট, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট অফিসিয়ালি প্রিন্টার, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং আমরা কিন্তু সব প্রোডাক্টই নিউ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। নিউ নিউ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের টোনার প্রিন্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আছি আপনাদের সাথে এবং সকল ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে আমরা কাজ করি, অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো আশি কী কী আছে আপনাদেরকে বলে দিই। এটা কিন্তু সম্পূর্ণ নিউ প্রিন্টার, নতুন আসছে বাংলাদেশে। এটার বডিটা হলো সাদা, আবার কালোরও একটু মিশ্রণ আছে। তো কি কি আছে একটু বলে দিই। পাঁচশো আশিতে এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্টার। এটা আবার একটু বলে দিই, পাঁচশো আশি কী কী আছে, প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারেও করতে পারবেন ছয় হাজার, সেম টু সেমই প্রিন্ট হবে, কালারও ছয় হাজার, ব্ল্যাকও ছয় হাজার। এবং এটার স্ক্যানার ডিপিআইটা একটু বলে দিই। স্ক্যানার ডিপিআইটা বারোশো টু বারোশো ডিপিআই। এসপির ক্ষেত্রে স্ক্যানারও ভালো মানের হয়, এটা বারোশো টু বারোশো ডিপিআই এবং কোয়ালিটিফুল প্রিন্টার, সব দিকে নতুন লেটেস্ট। যারা নতুন নিউ প্রিন্টার কিনতে চান স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো আশি, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তো এটার প্রাইসটা বলে দিই, পাঁচশো আশির প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এক বছর অফিসিয়ালি প্রিন্টার, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এল স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো আশি, এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। তো আমাদের আরেকটা মডেল আছে, আমরা ওইটাও দেখিয়ে দিই। তারপরে যদি আসি আমরা এখানে ফাইভ হান্ড্রেড, এটাও কিন্তু স্মার্ট ট্যাঙ্ক ফাইভ হান্ড্রেড, এটাও খুব স্টাইলিশ প্রিন্টার এবং ব্ল্যাক বডি বা অ্যাশ কালার বলতে পারি আমরা। এটা আবার কি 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 আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, এটা করতে পারবেন প্রিন্ট, স্ক্যান, কপি। এটাও কিন্তু আমাদেরকে নিতে পারেন স্টাইলিশ প্রিন্টার খুঁজলে। এটাও স্মার্ট ট্যাঙ্ক, এটা আছে প্রিন্ট, স্ক্যান, কপি। তো এটা কালারে করতে পারবেন আট হাজার, এটা কালারে একটু বেশি করতে পারবেন, ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার। তো এটারও স্ক্যানার ডিপিআই বারোশো টু বারোশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার। তো আমরা সবসময় কিন্তু সব প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, এটা জানেন। আমরা সকল ব্র্যান্ডের লেজার প্রিন্টার বলেন, লিকুইড বলেন, সব ব্র্যান্ডের প্রিন্টারে আমাদের কাছে পেয়ে যাবে। তো স্মার্ট ট্যাঙ্ক ফাইভ হান্ড্রেড, এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা। এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে এবং নিউ ইনটেক প্রোডাক্ট। আমাদের এখান থেকে যখনই প্রিন্টার কিনবেন তখন সব প্রিন্টারই নিউ পাবেন। আমরা কোনো সেকেন্ড হ্যান্ড প্রিন্টার সেল করি না, একেবারে নিউ প্রিন্টার ইনটেক সেল করি। যখনই আসবেন আমাদের এখান থেকে দেখে শুনে নিতে পারবেন, চাইলে কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন। এবং এই প্রত্যেকটা প্রিন্টারের আমাদের এখানে যে কোনো প্রিন্টার নেবেন, প্রত্যেকটা প্রিন্টারের অরিজিনাল কালিও আমাদের কাছে পেয়ে যাবেন। তো ফাইভ হান্ড্রেডের প্রাইস থাকবে, এটা প্রিন্ট স্ক্যান কপি, এটার প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড ষোলো হাজার টাকা। আর পাঁচশো আশি যেটা, এটা প্রিন্ট স্ক্যান কপি ওয়াইফাই, ওটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। তো যে কোনো প্রিন্টার, যে কোনো টোনার কার্টিজ লাগে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।